আমরা একটু যে ভাইটি তথ্য দিছে ওর একটু বক্তব্য নেই।
আসসালামু আলাইকুম। আমি ফেসবুকে দীর্ঘদিন যাবত দেখি যে ভাই পাশাপাশি এলাকায় এরকম সামাজিকমূলক কাজ করে। তো কিছুদিন আগে দেখছিলাম রমজান শুরু হওয়ার দিকেই ভাই এক মাসের উদ্যোগ নিয়েছিল যে গরিব দুঃখীর বাড়িতে খাবার পৌঁছে দেবে। তো সেটি হচ্ছে 3 শ্রেণীতে বিভক্ত করে উনি দিছিলেন। তো আমি ওনাকে নক দিছিলাম যে ভাই আমার বাড়ির কাছেই একজন আছে, এরকম সমস্যা, ওনার স্বামী নাই, মারা গেছে অনেকদিন হয়েছে, এবং একটি ছেলে আছে তার প্রতিবন্ধী, ঠিকভাবে চলতে পারে না, ইনকাম সোর্স নাই, তো একটু যদি দেখতেন বিষয়টা। তো উনি পরের দিন সন্ধ্যায় আমাকে নিয়ে এখানে আসে দেখার জন্য যে আসলে কথাটা কতটুকু সত্যি, কীভাবে চলাফেরা করে উনি। তো এসে দেখার পরে আজকে হচ্ছে যে খাবারের প্যাকেজ নিয়ে সকালবেলা আমাকে ফোন দিল, আমি আসলাম এবং উনি খাবারের প্যাকেজ নিয়ে আসলো, হাতে উঠে দিলাম। তো আপনারা ভাইকে সহযোগিতা করবেন, এরকম কাজ যেন আরো উনি বা বেশি করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, এতটুকুই চাওয়া।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আমি খুব সকালে এক অসহায় বোনের বাড়িতে আসছি এবং ওনার ছেলে একটা ছেলে। আল্লাহ তাআলা সবকিছুর মালিক, আল্লাহ যেটা করেন সেটাই আমাদের জন্য ভালো। তো আল্লাহ তাআলা তাকে এক সন্তান দিয়েছে, কিন্তু সন্তানটি প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কথা বলতে সমস্যা এবং শারীরিক প্রতিবন্ধী এবং বাক প্রতিবন্ধী। এই নিয়ে তার আর কি কষ্টের জীবনযাপন করতেছে। তো আমি বোনটির হাতে প্যাকেজ উঠাই দেবো। তো একটু বোনটির সাথে আমরা কথা বলার চেষ্টা করি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই যে শুনলাম এই যে ছোট ভাই যে তথ্য দিছে আপনার স্বামী নাই, আমি খোঁজ খবর নিয়ে গেছি, তো কিভাবে চলছেন এখন আপনার?
এখন যাই কাজের দেখাই করি, না করলে বাড়ির থাকি, কোনো এলাম যাইনি।
কাজের ডাকাইলি মানুষের বাড়িতে যান, তো গ্রামে তো কাজের মানুষের খুব কম দরকার।
যাইনি। হ্যাঁ, কম কম, হ্যাঁ কম দরকার।
তা মানুষের বাড়িতে কাজ করি কি খাবার দেয় নাকি টাকা দেয়?
টাকা দেয়, দিন মজুরি তাও টাকা দেয়।
টাকা দেয়। যেদিন যাইতে পারেন সেদিন,
যাই, হ্যাঁ, যেদিন যাই, না রাখাইলে না যাই, বাড়িতে থাকি।
যেদিন না যান সেদিন কি খাওয়া দাওয়ার ব্যবস্থা?
ওই পাইলি তো, থাকলে ঘরের মধ্যে থাকলে খাই, না থাকলে তো।
এখানে 10 কেজি আলু আছে। হ্যাঁ, 10 কেজি আলু আছে, ইয়ে বের করে দে।
দাঁড়ান দাঁড়ান,
এই 2 কেজি লবণ আছে,
2 কেজি লবণ আছে, এই যে 1 লিটার সয়াবিন তেল,
তেল 1 লিটার তেল,
এই যে মসুরের ডাল।
আর 10 কেজি চাল। এই 10 কেজি চাল দুখনে মানুষ তো আপনার দেখা যাবে যে এক মাস মোটামুটি যাবে আর কি। আর যদি কোনো সমস্যা হয় তারপরে এ আছে, আমি চেষ্টা করব পরবর্তীতে আরও কিছু সহযোগিতা করার জন্য।
শুনলেন বোনটির কথা এবং তার ছোট ছেলে। সমাজে এরকম অসহায় লোক কিন্তু প্রচুর। আমরা যারা বিত্তবান আছি, সমাজে অনেক বিত্তবান আছে যে আমাদের পাশে এরকম অসহায় মানুষদের খোঁজখবর নেয় না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার পাশে যে অসহায় গরীব দুঃখী মানুষ আছে, এটা তো ইসলামেই আছে যে আপনার পাশের মানুষ যদি না খেয়ে থাকে তাহলে আপনি যদি যতই ইবাদত করেন না কেন তাহলে ওই ইবাদত কবুল হবে না। তো আপনার পাশের বাড়ির মানুষটির খোঁজ খবর নিতে হবে। এরকম ছোট ভাইটি আমাকে খোঁজ দিয়েছে। আপনাদেরও যদি বাড়ির আশেপাশে এরকম অসহায় দরিদ্র মানুষ থাকে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই অসহায় দরিদ্র বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি যদি অসহায় ব্যক্তিদের জন্য উপকার হয় এবং এই ভিডিওটি যদি আপনার অসহায় ব্যক্তিগুলোর কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন।